আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান 2025। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান 2025-এর কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান 2025 এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 9339703166 এবং আমাদের ফোন নম্বর 9339703166। পশ্চিম বাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
গানটি আমার গুরুজি
Hello, hello, hello.
Absolutely star. ADR Global, Rishra Hooghly. ADR Global, Rishra Hooghly. Mamon Telecom, Gocharan, South 24 Pargana. Ridhika Solar, Naihati. সকলের কাছ থেকে প্লিজ। অনেক
টিফোস ফ্যান, সেই টিফোস ফ্যান আজকে আমরা গর্বিত এই জন্যে আমি বলবো, একটু আগে বলেছিলাম, কি নাম হচ্ছে কুণালদাকে, কি দাদা, গভর্নমেন্টে আমাদের বলতে হবে কি আজকে বিদ্যুৎ যদি বাঁচাতে চাও, বিদ্যুতের বিল কম করতে চাও, তাহলে টিফোস ফ্যানটাকে আজকে সেইখানে ব্যবহার করতে হবে, সেই জায়গায় আমরা বলতে হবে। আজকে আপনারা জানেন এখন যে টোটো চলে 6 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টার বেশি চলতে পারে না, আবার চার্জ করতে আসতে হবে। আজকে অন্তত আপনি নিশ্চিন্ত একটা জিনিস, সকালে 6টা বেরিয়েছেন, রাত 10টা পর্যন্ত টোটো চালাবেন, আপনাকে বাড়ি ফিরে আসতে হবে না, চার্জ দিতে হবে না। আর কম দামে যদি টোটো চান তাহলে বাংলার টোটো ডিপোজের টাইগারটা কিনবেন এবং সেটাই আপনাদের ভবিষ্যৎ হবে। এবং আজকে কি নাম আছে, উজ্জ্বলদা বলছিল সরকারকে, হোলসেলার আছেন, রিটেলার আছেন, যারা সাব ডিস্ট্রিবিউটর আছেন এবং যারা আজকে এই টিফোস ফ্যামিলিকে সুনাম দিচ্ছেন, সেই প্রত্যেকটা কর্মচারী বন্ধুরা, ইঞ্জিনিয়ার, অভিনন্দন জানাই আজকে টিফোস ফ্যামিলির।
টিফোস টাইগার আসতে চলেছে আমাদের সকলের সামনে। আপনারা একটু জোরে হাততালি দিন সকলে মিলে, একদম একটু হাততালি চাইবো সকলের কাছ থেকে। এমন দারুণ মুহূর্ত আমাদের চিরস্মরণীয় হয়ে থাকবে। টিফোস tiger three wheeler, electric three wheeler, Cynosure ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আমরা লঞ্চিং করছি সেই ঐতিহাসিক মুহূর্ত, সেই বিশেষ মুহূর্ত, সেই আনন্দ ঘন মুহূর্ত আমাদের সামনে এই সময়। বিশিষ্ট মানুষ, বিশিষ্ট জনেরা এই মুহূর্তে এখানে রয়েছেন, তারা সেই লঞ্চিং এর কাজে হাত লাগিয়েছেন। আমরা সেই ঐতিহাসিক মুহূর্ত অনুভব করছি। ইলেকট্রিক থ্রি হুইলার, যেটা আমরা জানি একবার চার্জ দিলে 18 ঘন্টা চলবে এবং বাজারে অন্যান্য যে কোনো থ্রি হুইলারের থেকে অনেক কম মূল্যে পাবেন এই টিফোস টাইগার থ্রি হুইলার। মাননীয় কুণাল বাবু প্রথম চড়েছেন আমাদের এই টিফোস থ্রি হুইলার ইলেকট্রিক থ্রি হুইলারে। ইতিহাস হয়ে থাকবে এই ঘটনা, এই ছবি, এই মুহূর্ত।
সাইনোশিওর বাঙালি সংস্থা, বাংলার সংস্থা এবং মহিলা পরিচালিত সংস্থা। তার যে দুজন মূল কর্ণধার, একজন সাম্রাজ্ঞী ঘোষ, একজন সম্পূর্ণা ঘোষ। তো তারা এখানে মাননীয় মন্ত্রী জাভেদ আহমেদ খান, মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস তারা রয়েছেন। ওনারা মূলত আমন্ত্রণ করেছিলেন, ওনারা আধুনিক প্রযুক্তির পাখা, বিএলডিসি পাখা লঞ্চ করেছেন, ফলে খুব কম ইলেকট্রিক বিলিংয়ে, কম কনজামশনে আধুনিক প্রযুক্তির পাখা, সেটা বছর দুয়েক ধরে চলছে। এরপরে ওনারা যেটার জন্য আমাদের আমন্ত্রণ করেছিলেন যে থ্রি হুইলার, সেটা ইলেকট্রিক থ্রি হুইলার এবং খুব কম দামে, কারণ ওনাদের হুগলির এই সুগন্ধার যে ফ্যাক্টরি 12 একরের উপর, তাতে এখানেই সমস্ত ব্যবস্থাপনা রয়েছে এবং ওনাদের R&Dটাও খুব শক্তিশালী। ফলে যে মূল যে কন্ট্রোলার বা অন্যান্য যে ইকুইপমেন্টসগুলো চায়না বা অন্য জায়গা থেকে ইম্পোর্ট করার ব্যাপার বা আনার থাকে, সেগুলো ওনারা এখানেই তৈরি করছেন এবং সেই জায়গায় অত্যন্ত আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে, কারিগরিকে ব্যবহার করে ওনারা লঞ্চ করছেন। তো সেই জন্যই সেখান থেকে একটা আলোচনা এসেছিল যে থ্রি হুইলার যদি আধুনিক এবং নতুন প্রযুক্তিতে, নতুন প্রযুক্তি অর্থাৎ পেট্রোল ডিজেলের দাম বাড়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কারণ চলছে ইলেকট্রিকে এবং এটা আজকের সময়ের দাবি, তাহলে why not? তখন একটা রিকোয়েস্ট করেছিলাম যে শান্তনু ঘোষকে যে থ্রি হুইলার যদি হয় তাহলে why not four wheeler? তাহলে মানুষ 1 লাখ টাকায় সাধারণ মধ্যবিত্ত বাড়ির তাদের যে ন্যূনতম প্রয়োজন, যে একটা গাড়িতে যা যা থাকে, পাওয়ার স্টিয়ারিং থাকবে, অন্যান্য যা আছে, মিনিমাম 4 সিটার, এটা 1 লক্ষ টাকায় সেটা করা যায় কিনা। তো উনি সেটা যখন আমন্ত্রণ করতে গেছিলেন তখন সেটা একটা অনুরোধ রেখেছিলাম, উনি সেটা অত্যন্ত সিরিয়াসলি নিয়েছেন এবং ওনার টিমের সঙ্গে কথা বলে এখন পর্যন্ত সে বাকিটা উনি বলতে পারবেন, যে যা এখনো পর্যন্ত যা শুনেছি সেটা হচ্ছে যে উনি কিন্তু প্রাথমিক কাজকর্ম শুরু হয়েছে, দেওয়ালির পর শুভ দিন দেখে কলকাতাতে লুক লঞ্চ হবে এবং নতুন বছরে সেটা উনি ঠিক করবেন দিনক্ষণ, সেই গাড়ি লঞ্চ হবে। 1 লক্ষ টাকা তার মূল গাড়িটার দাম। এবার কেউ যদি মনে হয় যে আমি এইটা একটু বেশি চাই, এইটা একটু বেশি চাই, তাহলে সেই গাড়ির প্রিমিয়ার, সেই গাড়ির ডিলাক্স মডেল হতেই পারে, কিন্তু সাধারণ মানুষ 1 লক্ষ টাকায় তার একটি নিজস্ব গাড়ি পাবেন এবং যে গাড়িটা আজকের সময়ের গাড়ি, অর্থাৎ আগে যে গাড়ির কথাটি শোনা গেছিল তার থেকে আধুনিক প্রযুক্তির গাড়ি, পেট্রোল ডিজেলের গল্প নেই, ফলে ইলেকট্রিক যেটা লো কস্টে চলবে, অনেক দূর যেতে পারবে একবার চার্জিংয়ে, ফলে সেটা আমাদের শহর গ্রাম সব মানুষের ক্ষেত্রেই খুব সুবিধা হবে। শান্তনুদা কি অবস্থায় আছে একটুখানি বলে দেন।
আর দূষণ হবে না।
কুণালবাবুর সঙ্গে পুরো ব্যাপারটা আলোচনা করার পরে আমরা একটা হোমওয়ার্ক করেছি, R&D team আমাদের কাজ করেছে। আমরা তার লুক অ্যান্ড ফিলটা আশা করছি দিওয়ালির পরেই আমরা নিয়ে আসতে পারবো।
একটু ডান দিকে হাত বেশ।
এবং আমরা যে টার্গেটটা নিয়ে কাজ করছি যে 1 লাখ টাকার নিচে গাড়ি, যেটা আমাদের সবাইকার একটা স্বপ্ন এবং আশা, সেটা আশা করছি আমরা নিয়ে আসতে পারবো।
রূপম, মাথার দিকে যায় রাখ।
এবং আমরা দিওয়ালির পরে প্রথমে একটা তার স্ট্রাকচার, তার পুরো এন্টায়ার স্পেসিফিকেশন, প্রাইসিং স্ট্রাকচার সব কিছুই আমরা অ্যানাউন্স করব। এবং জানুয়ারি মাসে একটা দিনক্ষণ দেখে, ওনারা ব্যস্ত মানুষ, ওনাদের সবাইকার সময় দেখে, দিন দেখে আমরা সেটাকে লঞ্চ করব।
সেক্ষেত্রে যে সমস্ত কোম্পানির গাড়ি অলরেডি ইলেকট্রিক গাড়ি চলছে, সেখানে একটা বড় কম্পিটিশনের মুখে পড়তে পারে।
না, আমরা এই নিয়ে কোনো মন্তব্যই করছি না। এটা একটা মানে যার যেটা ভালো লাগে তার ব্যাপার, কিন্তু সেখানে নিশ্চয়ই এনারা তাদের আগের প্রোডাক্টের ক্ষেত্রে যা রেখেছে যে বাংলার থেকে এমন একটা শিল্প যেটা কম্পিটিশনে মাথা তুলে লড়বে, অর্থাৎ এই যে অন্য জায়গা থেকে কন্ট্রোলার আসছে, অন্য জায়গা থেকে ইকুইপমেন্টস আসছে, এখানে হয়তো একটা কোথাও একটা শুধুমাত্র একটা মিলিজুলি করে দেওয়া হলো, ব্যাপারটা সেরম নয়। এই 12 একরের মধ্যে আমি গত কয়েকদিনে যা কথা বলতে বলতে জিজ্ঞাসা করে যে ডিটেলটা জানলাম, সেটা হচ্ছে সেটা তো আপনাদের একটু সাহায্য দরকার, সত্যি কথা বলছি সাহায্য দরকার, কারণ এই ধরনের কাজ হচ্ছে সেটা তো আরো প্রচার দরকার। মানে আপনার হুগলি জেলায় একজন বাঙালি সংস্থা 12 একর জমির উপর তারা R&D সহ, মানে ওয়েল্ডিংটাও এখানে হচ্ছে, বাইরে থেকে আনতে হচ্ছে না। গাড়িটা কেন কমে দিতে পারবে? তার কারণ হচ্ছে এই 12 একর জমির যে ফ্যাক্টরি, তার মধ্যেই মূল কাজগুলো তারা করে ফেলছেন, এবং শক্তির যেটা উৎস, যেটা অন্য দেশ থেকে আনতে গিয়ে খরচাটা পড়ে বা অন্য জায়গা থেকে আনতে গিয়ে খরচা পড়ে, ওনারা সেটা এখানেই তৈরি করছেন। এবার ওনারা প্রোডাকশনটা যদি মানুষের ভালো লাগে, যেমন ওনাদের ফ্যানটা মানুষের ভালো লেগেছে বলেই মানুষ নিচ্ছেন, মাস গেলে একটা পরিবারের কত টাকা বিল পড়ছে ইলেকট্রিক?
59 টাকা।
59 টাকা। একটা পাখার পিছনে খরচা হচ্ছে গরমকালে 59 টাকা, কারণ ইলেকট্রিক কনজামশনটা কমে গেছে। তো সেইটা যদি থ্রি হুইলারে চলে আসে, সেটাই যদি আবার কনভার্টেড হয় ফোর হুইলারে গাড়িতে, তো মূল শক্তির খরচাটা, পাওয়ারের কনজামশনটা যদি, এনার্জি কনজামশনটা যদি কমে যায় এবং বাকি সুবিধাগুলি যদি একই থাকে, তো মানুষ ভালোবাসলে ওনাদেরটা চলবে, নইলে কম্পিটিশনে ওনারা সেটা ফেস করবে।
বেসিক্যালি বিএলডিসি টেকনোলজি, এবং এর মেইন জিনিসটা হচ্ছে যাতে একবার চার্জ করলে অনেকক্ষণ ধরে চলে, 18 ঘন্টা মিনিমাম। এবং আমরা দামটাকে সব মানুষের, সাধারণ মানুষের আয়ত্তের মধ্যেই রাখছি। যে দামে নর্মালি টোটোগুলো বিক্রি হয় তার হয়তো সম্ভবত অর্ধেক প্রাইসেই এখানে পাওয়া যাবে, কারণ আমরা পুরো জিনিসটাই এখানেই ম্যানুফ্যাকচার করছি, কন্ট্রোলার থেকে, মোটর থেকে, ইঞ্জিন থেকে, চ্যাসিস থেকে, বডি থেকে সব কিছু। এরপরে যেটা কুণালদা বললেন যে একটা ফোর হুইলারের ব্যাপারে, সেটার আমরা একটা বেসিক প্রজেক্ট পেপার তৈরি করেছি, বেসিক আন্ডারস্ট্যান্ডিং এসছি এটা। তাতে 1 লাখ টাকার মধ্যে ইলেকট্রিক ফোর হুইলার কার সেইটা আমরা লঞ্চ করার প্ল্যান করছি। এটার একটা প্রোটোটাইপ আমরা দিওয়ালির পরে আমরা নিয়ে আসার চেষ্টা করছি, যেখানে আমরা পুরো specification, exact pricing structure, exact parameters এগুলো সব আমরা দিতে পারবো, লুক অ্যান্ড ফিল সব কিছুই।
একটা টোটোর দামই 1 লাখ টাকা, আপনি কি করে 1 লাখ টাকায় টোটো মানে চার চাকা দেবেন?
টোটোটার অ্যাকচুয়ালি আরও কম থেকে আমরা শুরু করার পরিকল্পনা করেছি। এন্ট্রি লেভেলটা হয়তো 50,000 টাকার মধ্যে থেকে 1 লাখ টাকা অবধি ম্যাক্সিমাম যাবে। আর ফোর হুইলারের মধ্যে এর সঙ্গে বেসিক টেকনোলজিটা সেম, বিএলডিসি টেকনোলজি, এবং একটা টোটোয় যেটা ধরুন 1000 ওয়াট চলে, সেটা একটা গাড়িতে 4500 ওয়াট চলে। বেসিক্যালি পাওয়ার সেগমেন্টটা ছাড়া টেকনোলজিক্যালি জিনিসটা অনেকটা সমান। এবং যেহেতু আমরা পুরো জিনিসটাই নিজেরাই আমরা ইলেকট্রনিক্সের কাজ করি এবং টেকনোলজিটা পুরোটা নিজেদের, আমরা যেহেতু মেন কন্ট্রোলারটা ম্যানুফ্যাকচার করি, মোটরটা কমপ্লিটলি ইনহাউস বানাই, অতএব অনেকটাই আমাদের নিজেদের কন্ট্রোলের মধ্যে থাকে।
দাদা, কুণাল ঘোষের কাছ থেকেই কি অফারটা?
কাছে যেদিনকে আমরা মিট করতে গিয়েছিলাম, এরকম একটা ডিসকাশন হয়েছিল, যেহেতু আমরা বিএলডিসি টেকনোলজি নিয়ে ফ্যানে করছি, বিএলডিসি টেকনোলজি নিয়ে যদি থ্রি হুইলারে এসছি, তো যদি সেটা এক্সপ্লোর করে ফোর হুইলারে করা যায়, তারপরেই আমরা হোমওয়ার্ক শুরু করি এবং এই হচ্ছে তার সূত্রপাত।